নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুরের অন্যতম তীর্থস্থান পাঁশকুড়ার ভবতারিণী কালী মন্দিরে। এখানে দেবী শ্মশান কালী রূপে পূজিত হন। একসময় এটি স্থানীয় হিন্দুদের শ্মশান ছিল। প্রায় পঞ্চাশ বছর আগে প্রয়াত ভূতনাথ প্রধান, যিনি বালেডাংরি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন, তিনি রাতে মা ভবতারিণীর কাছে প্রার্থনা শুরু করেন এবং পরে প্রয়াত বিষ্ণু রানাও তার সঙ্গে যোগ দেন। শেষ পর্যন্ত শ্রী পরাণ মান্না এই স্থানটিকে একটি আকার দিতে এবং পবিত্র অনুষ্ঠান উদযাপন করার জন্য সব কিছু সংগঠিত করার উদ্যোগ নেন। এই মন্দিরটি উনিশশো চুরানব্বই সালে নির্মিত হয়েছিল। মন্দিরের কালীমা পঞ্চমুণ্ডী আসনের উপর অধিষ্ঠান করে আছেন। পূজারীও পঞ্চমুণ্ডী আসনে বসে কালীমায়ের পূজা করেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এই মন্দিরে পুজো দিয়ে যান। বিশেষ করে সন্ধ্যা আরতির সময় মা কালী যেন প্রাণবন্ত হয়ে ওঠেন। মন্দির চত্বরে রয়েছে একটি বিশালাকার শিবের মূর্তি, যা দর্শনার্থীদের বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু। মন্দিরটি পাঁশকুড়ার বিডিও অফিস এবং পাঁশকুড়া থানার ঠিক মাঝে অবস্থিত। এখানে ভবতারিণী মায়ের মন্দির ছাড়াও রয়েছে অনেক দেবদেবী।